ওই মামা খারান খারান খারান।
হ্যাঁ কি হইছে?
মামা কালকে আপনার আমায় মাছ রাখছিল আমার থেকে, টাকাটা দেয় নাই।
কি মাছ রাখছিল মাই?
তেলাপিয়া মাছ রাখছিল মামা পরশু দিন, আর আগের কিছু টাকা ছিল, মোট মিলায় পনেরোশো হয়েছে।
পনেরোশো টাকার মাছ রেখা দিছে।
হ্যাঁ মামা, আপনার ভাই কইলো আপনি বেতন পাইলে টাকাটা দিয়া দিবেন। আজকে তো এক তারিখ, টাকাটা দিলে মামা ভালো হয়।
পনেরোশো টাকাই তো আপনার।
হ্যাঁ মামা।
আম্মা যদি আবার মাছ চায় দিয়েন, আমি টাকা দিয়ে দেবো মাস শেষে। এই নেন।
ঠিক আছে মামা। আর আজকে কি মাছ রাখবেন নি?
না আজকে মাছ লাগবো না, টাকা সত্য। আর মা যদি চায় মারে দিয়েন, মারে চিকেন, মাছ লাগবো নি।
আচ্ছা ঠিক আছে মামা।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
কিস্তির টাকাটা কই? টাকাটা দাও।
কে আম্মাই টাকা দেয়নি কা?
তোমার মাই কত তোমার কথা, তুমি কত তোমার মার কথা। সময় মতো তুমি মাসে একটা টাকাও পাই না।
স্যার আমি তো আম্মারে কইছিলাম যে পাশের পাশের আন্টির থেকে টাকা লয়ে আপনারা দেওয়ার লেগা, মনে হয় পাশের পাশের আন্টির কাছে টাকা নাই আর টাকা দেয় নাই কা। স্যার কিস্তির কয় টাকা?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এই যে স্যার নেন।
এরপর মাসে চেষ্টা করবা টাকা টাইম মতো দেওয়ার, তোমাকে বেশি ঘুরতে আর ভালো লাগে না।
স্যার আমি বেতন পাইলেই দুই তারিখে বেতন পাই, মাঝে সাঝে এক তারিখে বেতন পাই, চেষ্টা করবো সময় মতো দিয়া দেওয়ার।
আচ্ছা ঠিক আছে, যাই তাইলে।
হ্যাঁ জানতে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই ভাই ওই ভাই শুনা যান ভাই, কইছে আপনাকে বাকি নাকি এক হাজার টাকা, টাকাটা দিতে।
এক হাজার টাকা বাকি হইছে। আচ্ছা রাত্রের বেলা আয়া দিয়া যাই।
আর ভাই আপনার মাই কইছে এখন নাকি টাকাটা দিবেন, আর ভাই কইছে এখন টাকাটা রাখতে।
এই নেন। আর যদি আম্মা আবার আহে বাকি চায় তাহলে বাকিটা দিয়ে আমি মাস শেষে টাকাটা দিয়া দিমু।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা আহি।
কি রাফি, এই মাসের ভাড়াটা দিলা না? এক তারিখ তো হয়ে গেল গা। তোমার মায় তোমার কথা কইছে, দাও টাকাটা দাও।
টাকাটা কয়েকদিন পরে নিলে হয় না? যেই টাকা আছে আমার একটা কাজে লাগতো।
আরে না, আমার প্রতি মাসের ঘর ভাড়া প্রতি মাসে না পাইলে শরীরটা কেমন কেমন করে।
চাচা তিন হাজার টাকা তো ঘর ভাড়া, আমি পঁচিশশো টাকা দিই, পঁচিশশো টাকা রাখেন।
আরে না, তিন হাজার টাকা মিল মতো দাও, আমার আবার কারেন্ট বিল গ্যাস বিলের টাকা দিয়েই দিব। টাকা তো কতই আছে, টাকা থাকতে এরকম কিপটামি করো কে?
টাকাটি তো অন্য জায়গায় লাগবো দেখা কিপটামি করছি কই?
মনটা ঠান্ডা হয়ে গেল গা, এবার অনেক ভালো লাগতেছে।
আপনার মনে হন ঠান্ডা হইব না, টাকা পাইছেন না।
কি রে রাফি এখন আসতেছে না কে?
দেখ রেস্টুরেন্টের কথা শুনে ভয় পাইছে।
আরে না বেটা দূর, এই মাস হয় স্যালারি পাইছে, ওর কাছে টাকা ভরপুর আছে।
যাক তাহলে আজকের বিলটা ওর থেকে নিমু।
ওর থেকেই তো নিমু, আমরা কি দিমু নাকি? কারণ ওই স্যালারি পাইছে, আমরা তো আর স্যালারি পাই নাই।
অর্ডার কি এখন দিবি?
আরে না, ও আসুক আগে।
কিরে কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ব
তোর কি খবর? হাতও মিলাস না দেখি, বড় লোক হয়ে গেছে গা ভাই।
হুম
কিন্তু ফর্সা হয়ে গেছে আগের থেকে। ক্রিম টিম মাউস নি
আরে না বেটা, কি কস?
অর্ডার দিছস?
লাচ্ছি অর্ডার দিছি তিনটা, তোর জন্য অপেক্ষা করতেছিলাম।
ও আচ্ছা।
এই নে অর্ডার দে।
আরে না, এই নেন নাইম ভাই, আপনি দেন, বড় লোক মানুষ,
আরে না তুই দে
আরে দে দে।
আমি দিব।
দে।
মামা হইছে কি, আমার কাছে টাকা শর্ট।
এই বেটা মজা লইস না, কিপটা আমি কম কর, দে অর্ডার দে।
না মামা টাকা নেই কা।
দেখ এই জায়গায় কোনো সিন ক্রিয়েট করিস না, কারণ আমরা জানি তুই মাস শেষে বেতন পাইছোস।
আরে মামা আমি যে বেতনটা পাইছি সব টাকা তো তোর শেষ হয়ে গেছে গা। এই ঘর ভাড়া দিলাম, কিস্তি দিলাম, তারপর আবার দোকান বাকি আছিল, এই তো সব টাকা দিয়া পকেটটা পুরাপুরি খালি হয়ে আছে।
তুই বেটা কিপটামি করা ছাড়বি না। আর আমি একটা জিনিস তো প্রথমে খেয়াল করলাম না, তুই এটা কি জুতা পরেছিস?
আসলেই তো তুই এটা কি জুতা পরে আইসোস, আর তুই ফুটবল খেলার জার্সি পরে আইসোস কে? এই জায়গায় কি ফুটবল খেলতে আইছি? ভালো একটা শার্ট কিনতে পারলি না?
আমরা আরো ভাবলাম আমরা অর্ডার দিছি তুই টাকা দিবি, তুই বেতন পাইছোস, আর তুই এই জায়গায় আরো কিপটামি করতাছস।
দৌড় বেটা, তোর মতো পোলার লাগে চলাটাই আমাকে ভুল হইছে। এত টাকা কামাস তারপরে কিপটামি করস।
হ্যাঁ তোরা ঠিক কইছস আমি কিপটা। হ্যাঁ তোরা ঠিক কইছস আমি কিপটা। আমি মাস শেষে দশ হাজার টাকা বেতন পাই, তারপরও কে আমি এইভাবে চলি? কখনো কি জানতে চাইছস আমার এই কিপটা হওয়ার পেছনের রহস্যটা কি? আরে আমি কিপটা কারণ আমি মাস শেষে দশ হাজার টাকা বেতন পাওয়ার পরও নতুন জামা কাপড় না কিন না এইভাবে চলি। আরে আমি কিপটা কারণ আমি মাস শেষে বেতন পাওয়ার পরও বন্ধুদের পেছনে খরচ না কইরা ঘরের চাউল ডাল এগুলো মুদি দোকান থেকে বাকিতে কিনি, আমি ওই টাকা পরিশোধ করি। হ্যাঁ আমি কিপটা কারণ আমি মাস শেষে এত টাকা পাওয়ার পরও বন্ধুদের সাথে ঘুরতে না যায়া ঘর ভাড়ার টাকা পরিশোধ করি। হ্যাঁ আমি কিপটা কারণ আমি বন্ধুদের সাথে রেস্টুরেন্টে আসলে বেশি টাকা নিয়ে আসতে পারি না, কারণ আমি আমার মারে মাস শেষে ওষুধ কেনার লেগা দুই হাজার টাকা কইরা দেই। এই পোলায় নিজের শখ চাহিদা পূরণ না কইরা ফ্যামিলির ইচ্ছাগুলো পূরণ করার জন্য ব্যস্ত থাকে। এই কারণে পোলাটা আজকে তার বন্ধু বান্ধবের কাছে কিপটা নামে পরিচিতি পাইছে। আমি যদি এক মাস কাজ না করি, পরের মাসের থেকে আমার ঘরে খাওয়ানোর কিছু থাকবো না, আমার থাকার জায়গাটাও থাকবো না। এই কারণে দশটা টাকা আমার দশ বার ভাইবা তারপরে খরচ করতে হয়। আমার তো মতো মাথার উপরে ছায়া নাই, আমার মাথার উপরে থাকা বট গাছটা আল্লাহ আর অনেক আগে কাইটা নিছে। আমারও শখ, আমারও চাহিদা, আমারও ইচ্ছা আছে বাকি দশটা পোলার মতো জীবন কাটাতে। তোরা সুখে থাক তোদের এই বিলাসিতার জগতে, আমি নয়তো দুঃখ নিয়েই বাঁচি আমার এই কিপটা নামক জগতে।
একটা ছেলে কখনোই তার নিজের ইচ্ছাতে কিপটামি করে চলে না। তারও ইচ্ছা থাকে বাকি পাঁচটা পোলার মতো নতুন জামা কাপড় পরা, তারও ইচ্ছা থাকে বাকি পাঁচটা পোলার মতো প্রচুর পরিমাণে টাকা খরচ করা, কিন্তু শেষমেশ তার এক জায়গায় গিয়ে তার ইচ্ছাগুলোকে মাটি করতে হয়, সেটাই হইল ফ্যামিলি।